দিন যত গড়াচ্ছে টক টু মেয়রের ফোন আসার সংখ্যা ততই কমছে। তবে কি শহরের সমস্যা সেভাবে আর নেই, নাকি এই অনুষ্ঠানের উপর মানুষের আর ভরসা করতে পারছে না, এই প্রশ্ন উঠেছে। তবে মেয়র গৌতম দেবের স্পষ্ট বক্তব্য, যতদিন মানুষ থাকবে ততদিন সমস্যা থাকবে। তবে হয়তো যে সমস্যাগুলো গুরুত্বপূর্ণ ছিল তার কিছুটা নির্মূল করা সম্ভব হয়েছে। প্রতি শনিবার শিলিগুড়ি পুর নিগমের টক টু মেয়র কর্মসূচি করে চলেছেন মেয়র গৌতম দেব। প্রতিদিন প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি বা তার অধিক ফোন কল এসেছে এই কর্মসূচিতে। তবে এই শনিবার সংখ্যাটা অর্ধেকেরও কম ছিল, মাত্র তেরোটি ফোন এসেছে এদিন। এদিন তিনি জানান, আগে পুর নিগমের দায়িত্বে থাকা মেয়ররা শহরে সেভাবে কাজ করতে না পারলেও তিনি তা করে দেখাবেন। আগে হয়নি বলে এখনো হবে না সেটা নয়। শিলিগুড়ি শহরের বাগরাকোট রেল ক্রসিং নিয়ে বহুদিন ধরে নানান সমস্যায় জেরবার শহরবাসীরা। সেই রেল ক্রসিং নিয়ে চিন্তিত মেয়র, কিভাবে এই সমস্যার সমাধান করা যায় তা নিয়ে একাধিক ভাবনা নিয়েছেন তিনি। এদিন তিনি জানান, ফ্লাইওভার সম্ভব না হলেও মানুষের পায়ে হেঁটে যাতায়াতের জন্য যাতে অন্তত ফুট ওভারব্রিজ করা যায় সেই চেষ্টা করছেন। তিনি জানান, বহু ছাত্রছাত্রী এই পথ দিয়ে যাতায়াত করে। রেল ক্রসিং এর বর্তমান অবস্থার জন্য মারাত্মক সমস্যার সম্মুখীন হতে হয় তাদের। দ্রুত এই সমস্যার সমাধান করা হবে। এছাড়াও তিনি শহর নিয়ে আর কি কি ভাবনা রয়েছে তা তুলে ধরেন।
লোকে এটা একটা মানে বিশেষজ্ঞদের সাথে অনেকবার মিটিং করেছি আমি। এটা যদি ওখান থেকে ফ্লাইওভার একটা করা না যায়, ফ্লাইওভার তো আরও দু তিনটে শিলিগুড়িতে করতে হবে, ফ্লাইওভার যদি না করা যায় অন্ততপক্ষে ফুট ওভার ব্রিজ করার একটা প্ল্যানিং আছে, তা অন্ততপক্ষে পায়ে হেঁটে লোকে ওখান দিয়ে বেরোতে পারবে। কিন্তু মানে ওপার থেকে এপারে আসার আরও অল্টারনেটিভ একটা রাস্তা ভালো করে সার্ভে করে আমাদের বার করতে হবে, না হলে সত্যিই খুব অসুবিধা। শিলিগুড়ি হসপিটাল একটা মেজর হসপিটাল, এখানে লোক বাচ্চারা আসবে কীভাবে? Siliguri college, commerce college, commerce college না কিছুদিন পর চলে যাবে কাওয়াখালীতে, কিন্তু শিলিগুড়ি কলেজ আছে, দুটো বড় তিনটে চারটা স্কুল আছে, এই বাচ্চাদের খুব অসুবিধা। এটা আমাদের সলভ করতেই হবে। আগে কেউ করেনি, কিন্তু আগে করেনি দেখে এখনও ঘুমাবো এরকম হয় না। তো আপ্রাণ চেষ্টা করছি আমি এটাকে একটা কিছু করতে হবে, বার করতে হবে একটা রাস্তা। খুব তাড়াতাড়ি এই ব্যাপারে একটা মেজর সিদ্ধান্ত নেব আমি।
একটু মনে করিয়ে দেওয়ার জন্য আমার এই ফোন করা। সেটা হচ্ছে বঙ্কিম সরণির প্রবেশ যেটা আর কি ভারতী সংঘ থেকে।